Hello family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে রবিবারের ব্লগটা শেয়ার করছি। প্রচণ্ড ব্যস্ত থাকায় এই কয়েকদিন ব্লগ দিতে পারিনি। আর দেখুন, রবিবার কিন্তু আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল। তো সকালবেলায় যে শাক কেটে রাখা হয়েছে, দুপুরে বেগুন পোড়ানো হবে, টমেটো আছে, আর এই যে সিম ভেজে নেওয়া হচ্ছে। এগুলো দুপুরে রান্না হবে। আর এই যে দেখুন, ছেলে এই যে এখন ঘুমাচ্ছে। ও সকালবেলা উঠে মাঝখানে একটু ঘুমায়। আর আজকে সকালে যেহেতু রবিবার, সেই জন্য আজকে সকালে হবে একটু আলুর পরোটা। তো এই যে মা পরোটাগুলো বেলে দিল, আর আমি এখন সব পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো সকালবেলা রবিবার দিন খেতে খেতে আমাদের একটু দেরি হয়, কারণ ওর বাবা গেছে বাজার করতে, বাজার করে আনবে তারপরে খাবো। তো এই যে বেড়ে নিয়েছি সবারটা, এখন খাওয়া দাওয়া করে নেবো। আর এখানে একটা তরকারি ছিল, আগের দিনের বাসি তরকারি, সেটাই দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে ওর বাবা চলে এসেছে বাজার থেকে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে ওর বাবা বাড়িতে আছে বলে আজকে ওর গাছ নিয়ে এসেছে কতগুলো, ওগুলো এখন সব ঠিক করবে।
এটা কি ঢেলা পাকিয়ে গেছে?
গাঁদা ফুলের গাছ, আরও কত কত রকমের গাছ নিয়ে এসছে। আর এই যে আমাদের সিম গাছও কিন্তু সিম ধরেছে ভালোই। আর লাউ তো হয়েইছে অনেক, আপনাদেরকে দেখিয়েছিলাম।
এগুলো কি সিম হচ্ছে? সিম হচ্ছে?
আর ছেলেও চলে এসেছে ছাদে, ওর তো এইসবই ভালো লাগে। তো এই যে চিকেন নিয়ে এসছে, এখন চিকেন রান্না হবে। চিকেনটা ধুয়ে রেখেছে মা। আর এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর মাংসের জন্য যা যা লাগবে সব কিছু কেটে নেওয়া হয়ে গেছে। আর দেখুন আমাদের ওয়াশিং মেশিনটা ঠিক করে দিয়ে গেছে অবশেষে। তো এখন আর কাচাকুচি ঝামেলা নেই, সব এখন ওয়াশিং মেশিনেই দিয়ে দেবো। কিন্তু অনেক টাইম নেয় বাবা কাচতে, যাই হোক তাও কোনো ব্যাপার না, এখন দিয়ে দেবো কাচার জন্য।
কেমন লাগছে বাবাটাকে?
এরপরে আমি সন্ধ্যা থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম। সন্ধ্যাবেলা এখন এই যে ছেলেকে নিয়ে একটু বেরোবো, আমরা তিনজনেই যাব। আগেও দেখিয়েছি যে ছেলের জন্য জুতো নেওয়া হয়েছিল অজন্তা থেকে, আবারও এসেছি ছেলের জন্য জুতো নিতে, কারণ ওর যে কতগুলো জুতো হচ্ছে, কিন্তু ও সব জুতো কী করে হয়, জল ফেলে ভিজিয়ে দিচ্ছে, নয় টয়লেট করে ফেলছে, সেই জন্য ওর জুতো নেওয়া হচ্ছে কিন্তু আরও লাগবে।
না, আমি কি বলছি?
তো সেই জন্য আরেকটা জুতো ওর জন্য নিয়ে নিচ্ছি, এই যে এইটা নিয়ে নিচ্ছি। এ নিয়ে ওর চারটে জুতো হয়ে গেল ভালো ভালো। কিন্তু কী করবো, যতগুলোই নেওয়া হচ্ছে ও কিছুই রাখছে না, সবই নষ্ট করে ফেলছে ভিজিয়ে ভিজিয়ে। আর ভেবেছিলাম ক্রিসমাসের ড্রেস আনবো, কিন্তু পেলাম না, তাই টুকি নিয়েই চলে এসেছি।
কোথায় যাচ্ছ? এই যে টাটা।
তো
টুকি।
এরপর রাতে খাওয়া দাওয়া হচ্ছে, ওর বাবাকে খেতে দিয়েছি, আর ছেলে দেখুন বাবার সঙ্গে বসে বসে কি সুন্দর খাচ্ছে। আর যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। এখন টাটা।